Brother, welcome back অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছো। বাট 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 যদি তুমি কোনো না কোনো কারণে ডিপ্রেশনে থাকো, আমি তোমাকে কথা দিচ্ছি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমার মুড অন হতে বাধ্য। এর থেকে বড় কথা হচ্ছে আজকের ভিডিওর টপিক এন্ড কন্টেন্টটা ফুললি আলাদা, নতুন কিছু বললেও ভুল হবে না।
একটা নতুন ভাবে নতুন আঙ্গিকে ডিফারেন্ট কিছু।
আসলে বিষয় যেটা হচ্ছে তোমাদেরকে আমি শুরু থেকে বলি, আমি আমার পরবর্তী কন্টেন্ট খোঁজার জন্য আমি ইউটিউবে ঘাটাঘাটি করতেছিলাম, বাট হুদাই কি যেন কি কারণে ইউটিউব চাচা আমার সামনে একটা গান সাজেশন করলো আর সেই গানটা আমি শুনলাম। এন্ড বারা তোমরা বিশ্বাস করবা কি না করবা জানি না, বাট বিশ্বাস করবা এই গানটা শোনার পর আমি পুরো পাগল হয়ে গেছি। কি নেই বারা গানের ভিতরে, টিপাটিপি থেকে শুরু করে রস বের করা, কি নেই বারা গানটার ভিতরে। গানটা শোনার পর আমার এতই ভালো লাগলো যে আমার মনে হলো এই সিঙ্গারের প্রত্যেকটা গান তোমাদের সামনে আমার শেয়ার করা উচিত। যদিও আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা ম্যাক্সিমাম মানুষই তার গানগুলো শুনছো। আচ্ছা যাই হোক, নামটা তার বলেই দিই, তিনি আর কেউই না, তিনি হচ্ছেন আমাদের গ্রামের স্বাস্থ্য ভাইদের একমাত্র অহংকারের শিল্পী মিস নার্গিস আক্তার।
একলা পায়া বাসের হেলপার ঠুটে দিল কিস আমারে, একলা পায়া বাসের হেলপার ঠুটে দিল kiss.
Wait wait wait, তোমাদেরকে আগে এই মালটার ডেমো দেখাই, তার কালেকশন দেখাই। তার আগে বলো তোমরা কি একটা বিষয় লক্ষ্য করছো? এইখানে জানাত গেমিং আর নার্গিস আপার চেহারা কিন্তু প্রায় সেম। তোমরা যদি জানাত গেমিং আর নার্গিস আপার ছবি একসাথে দেখো তাহলে দেখতে পারবা যে হালকা হালকা কিসের যেন একটা মিল আছে। জানাতের আত্মীয় স্বজন হলেও হতে পারে, কারণ কার্যক্রম কিন্তু অনেকটা সেম। বাই the way, চলো আগে দেখে আসি গানের মাধ্যমে নার্গিস আপাকে কে কে খেয়েছে।
আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া, আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া, বারে বারে বেরে করে, বারে বারে বেরে করে নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়। ওরে বল দিল আউট কইরা, বল দিল আউট কইরা দিল এই বেলায় রে মেম্বরের পোলায়।
أعوذ بالله من الشيطان الرجيم.
Oh shit. Here we go again.
যখন কোনো মানুষের পায়খানা কম হয় তখন সেই মানুষটার গু আস্তে আস্তে জমতে থাকে, আর সেই গুগুলো একটা সময় জমতে জমতে তার মাথায় চলে যায়। আর যখন সেই গুগুলো জমতে জমতে তার মাথা পুরো ভরে যায়, একমাত্র তখনই একটা মানুষ নার্গিস আপার মতো অশিক্ষিত মার্কা লিরিক্স লিখতে পারে।
টাঙ্কিয়া আমার ছাদের উপরে থাকে নিচে থাকে না। হাই।
যাই হোক, আজকের ভিডিওতে আমি ফুল বিশ্লেষণ করব কেন নার্গিস আপা এসব উল্টাপাল্টা গান বানায় এন্ড তার জীবনে কি এমন কষ্ট যে কষ্ট থেকে সে এত রোমাঞ্চকর গানগুলো বানাচ্ছে সেটা বিশ্লেষণ করব। বাট তার আগে যে আমাকে ছোট্ট একটা বিজ্ঞাপন দিতেই হচ্ছে, যদিও তোমরা ইচ্ছা করলে বিজ্ঞাপনটা স্কিপও করতে পারো।
আনন্দের সংবাদ।
In this video sponsor by 1xBet। মূলত যারা বেটিং করতে পছন্দ করেন তাদের জন্য 100% ট্রাস্টেড সাইট হচ্ছে 1xBet। Betting ছাড়াও রয়েছে এখানে বিভিন্ন রকম গেম, যে সকল গেম খেলে তোমরা টাকা ইনকাম করতে পারো খুব ইজিতে। এছাড়াও তোমরা যদি 1xBet আমার প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খোলো তাহলে পেয়ে যেতে পারো 12,000 টাকা পর্যন্ত বোনাস। তো যাও আর দেরি কিসের, এক্ষুনি 1xBet লেগে পড়ো। তাদের সকল কিছু লিংক এই video description box and first comment বক্সে দিয়ে রাখবো।
এখন আমি তোমাদের মাঝে এক্সপ্লেইন করবো কেন নার্গিস এই সকল গান গায়। বিশ্বাস করেন রাসেল ভাই, এগুলোকে শুধুমাত্র গান বললেও ভুল হবে, এগুলো হচ্ছে তার জীবনের বাস্তব চিত্র। আচ্ছা আমি তোমাদেরকে শুরু থেকে বলি, হঠাৎ একদিন নার্গিস খেয়াল করলো,
কাঁচা ডালিম গেল পেকে, ডালিম পাকিয়া এখন রস পড়িতেছে।
এরপর একটা সময় গিয়ে নার্গিসের বাবা বুঝতে পারে যে আসলে নার্গিসের কি সমস্যা হয়েছে। এই জন্য নার্গিসের বাবা নার্গিসকে ডাক্তারের কাছে পাঠায়। বাট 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 তোমরা তো জানো এই সুশীল সমাজের অবস্থা কি, বেচারি ডাক্তারের কাছ থেকেও ছাড় পায়নি।
মলম লাগাইয়া দিল ফাটায়, ডাক্তার বেটায় মলম লাগাইয়া দিল ফাটায়।
এরপর নার্গিসের বাবা আর কোনো উপায় না দেখে নার্গিসের বাবা সিদ্ধান্ত নেয় তাকে বিয়ে দিয়ে দিবে। আর যেহেতু নার্গিসকে ডাক্তার আগে থেকে মলম লাগিয়ে দিয়েছে, যার কারণে কোনো জোয়ান পোলাপান তাকে বিয়ে করতে রাজি না, এই জন্য নার্গিসের বাবা সিদ্ধান্ত নেয় তাকে বুড়া জামাইয়ের কাছে বিয়ে দিবে।
পুরা জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া।
এই পর্যন্ত বিষয়টা ঠিকঠাকই ছিল, যাক অবশেষে বিয়ে তো হয়েছে। আর সেই বিয়ের খুশিতে নার্গিস আবার সেই খুশি, সে অনেক নাচানাচিও করছে।
নাচতে নাচতে কাপড় খুলছে, তাতে কি হইছে, নিচে আমার মোটা একটা পেটি গুট আছে, আরে পেটি গুট আছে।
বাট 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 কিন্তু তার এই খুশিটা বেশিক্ষণ রইল না, কারণ যেহেতু তার বাবা বিয়ে দিয়েছে একটা বুড়া জামাইয়ের কাছে তাকে, that's mean তার জামাইয়ের ইঞ্জিনটা হচ্ছে নষ্ট।
স্বামী আমার শুয়া থাকে ঘুমের ওষুধ খায়, ও সে যৌবনে জ্বালা মিঠাই না রে মরে কুকায়া।
বলো বলো।
মেশিন খানা গেছে তাহার অসল হইয়া।
মালে কয় কি?
অন্যদিকে আমাদের নার্গিস আপার তো
সহে না যৌবন জ্বালা।
এরপর আমাদের নার্গিস আপা বিরাট বড় একটা সিদ্ধান্ত নিয়ে ফেলে,
যৌবন করব সরকারি,
যৌবন করব সরকারি।
এরপর আমাদের নার্গিস হয়ে যায় একজন সরকারি মাল, সে সবার কাছে গিয়েই বলে,
কোবা কোবা জোরে কোবা, কোবা কোবা জোরে কোবা।
তো এই যে এখন কথা হচ্ছে, এই যে একটা মেয়ে নষ্ট হলো, মেয়েটা কি নিজের দোষে নষ্ট হয়েছে? মেয়েটা মোটেও নিজের দোষে নষ্ট হয় নাই, এই সমাজ তাকে নষ্ট করেছে।
কথা কিন্তু সত্য।
যদিও এখানে শিক্ষার আরেকটা জিনিস আছে, সেটি হচ্ছে আমরা আমাদের সমাজে দেখতে পারি যে টাকার লোভে অনেক মেয়েকে অনেক বুড়া জামাইয়ের কাছে বিয়ে দিয়ে দেয়। এই কাজটা ভুলও করা যাবে না, নার্গিসের জীবনী থেকে আমরা এটাই শিখতে পারলাম। বাই the way, একটা মাত্র ভুলের কারণে কিন্তু সেই নার্গিস এখন সরকারি মাল হয়ে গিয়েছে। এছাড়াও নার্গিস আপা তার গানের মাধ্যমে বর্তমানে আমাদেরকে শিক্ষা দেন যে কি করে কি খেতে হয়।
টিপা টিপা খায়ো রে আমার গাছের আম, টিপা টিপা খায়ো রে আমার গাছের আম।
সো যাই হোক, নার্গিস আপাকে বাদ দিয়ে এখন একটু বাইরের টপিকে কথা বলি, I mean আমাদের ফ্রি ফায়ার নিয়ে। তার আগে তোমাদেরকে আরেকটা চান্স দিতেই চাই, তোমরা যদি নার্গিস আপাকে নিয়ে আরো আরো ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। আর প্লিজ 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 তোমরা সবাই যদি ভিডিওতে একটা একটা করে লাইক করো, এই ভিডিওতে লাইক হয়ে যাবে 2 লক্ষ লাইক। কেন যে বারা তোমরা আলসামি করে লাইক মারো না বুঝলাম না, প্যান্টের নিচ থেকে হাতটা বের করে কষ্ট করে লাইকে ক্লিক করলেই হয়। এছাড়াও তোমরা তো দেখতে পারতেছো আমাদের ইউটিউব চ্যানেল এক্সাদিকুল গেমার চ্যানেলে প্রায় 8 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, আর মাত্র 2000 লাগে। সো যে সকল সোনার চান্দুরা এখনো সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করো, আদারওয়াইজ নুনু ছোট হয়ে যাবে। আর এই ভিডিওটি তোমরা যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করো এক্সাদিকুল গেমার এন্ড আমাকে সাবস্ক্রাইব করো।
Well done. এখন গাইস কথা বলা যাক ফ্রি ফায়ার নিয়ে কিছু কথা। অ্যাকচুয়ালি আমি অনেক আগে থেকে চাচ্ছিলাম যে আস্তে আস্তে আমি বাইরের কন্টেন্টে শিফট হবো, ফ্রি ফায়ার কমিউনিটি ছেড়ে দিব। সো বলতে পারো এই ভিডিওটা ছিল তারই একটা ইঙ্গিত।
বাট
বাট বাট আমি জানি অনেক চুদির ভাই কমেন্টে এসে বলবে যে আমি কন্টেন্টের অভাবে এই সকল কন্টেন্ট বানাচ্ছি।
সি
তাদেরকে বলতে চাই বিচিতে এমন ছেঁচা দিব যে সারা জীবন আমার নাম মনে রাখবি। অ্যাকচুয়ালি কন্টেন্টের কোনোই অভাব নেই, বরঞ্চ আমি আমার ইচ্ছা অনুযায়ী আমি আজকে বাইরের টপিকে ভিডিও বানাইছি এন্ড আমি দেখতে চাই আমার অডিয়েন্স বাইরের টপিকে আমাকে কিরকম সাপোর্ট করে। সো এরপরও যদি কোনো বকচুত কমেন্ট বক্সে এসে বলো কন্টেন্টের অভাবে এই সকল কন্টেন্ট বানাইছি, পুটকির নিচে এমন থাপ্পড় দিব না সারা জীবন মনে রাখবি। সো যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক মারো, কমেন্ট করে জানাও কেমন লাগলো।
আর।
যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ ভাই, প্লিজ প্লিজ ভাই সাবস্ক্রাইব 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 মি। <laughs> তো যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক মারো, কমেন্ট করে জানাও কেমন লাগলো এন্ড অবশ্যই শেয়ার করে দিবা সবার কাছে। তো আজকের মতো এই পর্যন্তই। সো আজ আমি যাচ্ছি, আল্লাহ হাফেজ।